নমস্কার আমার Sofolotar Rahasya-র প্রিয়জনেরা, আমি আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের একটা ভিডিও দেবো যেটার সাবজেক্ট হচ্ছে যে ভয়। ভয় আমাদের জীবনে, আমি একদম to the point and brief বলছি, ভয় আমাদের জীবনে দেখা যায় তিন রকমের। এক হচ্ছে জন্মগত ভয়, দুই হচ্ছে খুব সাহসী মানুষ হঠাৎ এমন একটা ঘটনা ঘটলো যার দ্বারা সে ভীতু হয়ে পড়ল, আর তিন হচ্ছে বয়সজনিত ভয়। বয়সজনিত ভয় একটা আশঙ্কা আসেই, যেটা হচ্ছে আমার অমুক বন্ধু পার্কে দেখা হলো, পরশুদিন গল্প হলো এবং কালকে আর দেখতে পাইনি, তিনি আসেননি, তারপরের দিন শুনতে পাচ্ছি যে তিনি মারা গেছেন। এই যে বয়সজনিত একটা ভয়, এইটা শোনা যায় যে এই ভয়, তাহলে কি আমারও তো অনিশ্চয়তা, এই যদি হঠাৎ করে এরকম মারা যেতে পারে তাহলে আমিও তো মারা যেতে পারি। আচ্ছা কেন হলো, মৃত্যুটা কেন হয়, মৃত্যুর পরে কি হয়, মৃত্যুর সময় কি কিছু বোঝা যায়, কি হয়েছিল, কেমন অবস্থা হয়েছিল, এই যে একটা টেনশন, একটা ভয়। আর একটা হচ্ছে একটা খুব সাহসী মানুষ, সে খুব সাহসী, রাত্রিবেলা যার যার বিপদ হয় যে যে ডেকে পাঠায় সে সেখানে যায়, সকলে বিপদে ঝাঁপিয়ে পড়ে। এবারে হঠাৎ তাকে মাঝরাতে ডাকা হলো যে চলো তোমার অমুক নিকট আত্মীয়ের খুব শরীর খারাপ, তোমায় এখনই যেতে হবে। তো সে কী করলো, সে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লো। আসলে সে নিকট আত্মীয়টা মারা গেছে, হঠাৎ করে একটা ব্লো লাগবে তো তাকে ঘুম থেকে তোলা হয়েছে, তাকে বলা হলো না, শুধু বলা হলো যে তুমি চলো। এবং সে গিয়ে দেখলো, সে তো একটা প্রত্যাশা করেছে সে হসপিটালে নিয়ে যাবে, কি হয়েছে, জীবিত আছে, কিন্তু গিয়ে দেখলো সে মানুষটা মারা গেছে। এই একটা ব্লো লাগলো, মৃত্যু, এই মৃত্যু ভয় তার মধ্যে ঢুকে গেল। একটা সাহসী মানুষ হয়ে গেল ভীতুতে। এবং দেখা যাচ্ছে কি তারপরে সে ঘরের থেকে সেভাবে বেরোতে পারে না, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে চায় না, সবসময় ফোবিয়া। আচ্ছা আমি এরকম মরে যাবো না তো, হ্যাঁ এরকম হঠাৎ করে আমি মারা, এই একটা ভয় তাকে গ্রাস করলো। একটা ব্লো, যে কোনোভাবে একটা ব্লো হতে পারে। একটা অতি কাছের মানুষের এমন মৃত্যু হলো যে তার মধ্যে একটা ভয় ঢুকে গেল, মৃত্যুজনিত ভয়। তার মানে সাহসী মানুষ ভীতু হতে পারে, জন্মগতভাবে ভীতু, এইটা কি ব্যাপার? জন্মগতভাবে ভীতু, জন্মগতভাবে ভীতু, যেটা হচ্ছে যে বহু জন্মে জন্মে, এক জন্মে সে ভীতু হয়েছে, সেই সংস্কারটা আফটার ডেথ, তার দেহ চলে যাওয়ার পরে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চপ্রাণ, পঞ্চ মন, বুদ্ধি, এই সমস্ত যে সে বহন করে নিয়ে বেড়ায়, তো এইগুলোর দ্বারা যে সূক্ষ্ম উপাদানটা থেকে যায়, আত্মা, আত্মাকে কেন্দ্র করে যে সূক্ষ্ম শরীরটা, সে আবার যখন একটা দেহ ধারণ করছে, ওই সংস্কারগুলো নিয়ে আসছে। যদি সে পূর্বজন্মে অসৎ থাকে, এ জন্ম সে অসৎ হবে, এ বংশে কারণ নেই, এ হলো কি করে? বা একটা এমন মানুষগুলোর মাঝখানে তার জন্ম হলো, সেই মানুষগুলো হয়তো ঠিক সৎ নয়, কিন্তু হঠাৎ জন্ম হলো একটা সম্পূর্ণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, একটা ছেলে বা মেয়ের, দারুণ, এই সত্য কথা বলে, এর যেন হাবভাবই আলাদা। এই জন্যে হয় পূর্ব পূর্ব জন্মের সংস্কারগুলো সে বহন করে নিয়ে আসে। পূর্ব জন্মে সে ভীতু হয়েছিল কোনো ঘটনার দ্বারা, বা স্বভাবগতভাবেই সে ভীতু ছিল, এই জন্মেও ভীতু হবে এবং সেই ভয়টা তার সংস্কারের মধ্যে এসে জন্মে জন্মে সে ভীতুই থাকবে। কিন্তু এই যে ভয়, বয়স্ক মানুষদের মধ্যে একটা রিটায়ার করেছি এতদিন হয়ে গেছে এবং আমিও আমার ওই নিকট মানুষটার মতো হঠাৎ মরে যাব, আর শুনবে যে আজ তো গল্প করে গেলাম, হয়তো শুনলে কালকে নেই। এই যে ভয়, আসলে ভয়টাকে চাপা দেওয়ার জন্যে, মানে হালকা করার জন্যে বয়স্ক মানুষরা অনেকেই এই ধরনের কথা বলে থাকেন। এটা কারো দোষ নয়, কিন্তু আমি বলছি সেই বয়সী 80, 90, 94, 95, 60, 70 যা হোক, এই যে মানুষদের মৃত্যু ভয়, এটা চলে যাবে। জন্মে জন্মে যারা ভীত তাদের ভয়টা চলে যাবে, এবং যারা খুব সাহসী ছিল হঠাৎ করে ভীত হয়ে গেছে তাদের চলে যাবে। কি হয়, অনেক মানুষের এই যে ভয় থাকে, জন্মে জন্মে বাহিত ভয়, কি হয়, কেউ স্থিরভাবে তার দিকে তাকিয়ে আছে, স্থির দৃষ্টির কাছে ভয়। তারপরে হচ্ছে অনেক হইচই হচ্ছে, অনেক মানুষের বুক ধরপাড় করতে আরম্ভ করলো, কী হলো কী হলো ওখানে কী হলো, অফিসে যাব, কি জানি আজকে আবার বকা দেবে না তো কেউ, আজকে আবার কে আমাকে ডেকে এমন কোনো কাজ করেছি হয়তো ভুল করেছি, সেটার জন্য আমাকে আবার বকবে না তো, আমার কৈফিয়ত দিতে হবে না তো, আচ্ছা আমি কি পারবো এটা করতে, এই যে একটা ভয়, এই সমস্ত ভয়গুলো সব ধরনের, যে তিনটে ধরনের আলোচনা করলাম, সব ভয় চলে যাবে। আমি খুব সংক্ষেপে বলছি, আপনি যে প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন, যে বয়সী হন, দিনের মধ্যে একটা সময় খুঁজে নিন, দিন রাতের মধ্যে, সকাল থেকে ওঠার থেকে আপনি রাত্রিবেলা শুতে যাওয়া পর্যন্ত একটা সময়কে বেছে নিন, যে সময়টা আপনি একটু নিরিবিলি বসতে পারবেন একটা কোনায়, একটা ইজি চেয়ারে হোক, বিছানায় হোক, বা ঘরের একটা মেঝেতে। চেষ্টা করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে, বসবেন, এই দুটো কর ধরবেন, এই আঙুল, এই কর, এই কর ধরবেন, এইভাবে বসবেন। এরপরে উচ্চারণ করবেন ও ও, এরকম করে। যদি জোরে উচ্চারণ করায় কোনো অসুবিধা থাকে আস্তে আস্তে করবেন ও। এটা হচ্ছে অনাহত নাদ। দেখুন আমাদের ব্রহ্মকুণ্ডলিনীর থেকে কিন্তু ওই শ্বাসটা বেরিয়ে আসছে, কোনো ঠোঁটের দ্বারা আঘাত হয়ে, কোনো কিছুর দ্বারা কিন্তু আমরা যে কথা বলছি ঠোঁটের সঙ্গে ঘর্ষণ হচ্ছে, বিভিন্ন শব্দ উৎপন্ন হচ্ছে, এগুলো হচ্ছে আহত নাদ। হ্যাঁ, কথা আহত নাদ। আর অনাহত নাদ হচ্ছে ওম, কোনো কিছুর বাধা পেয়ে উচ্চারণ হচ্ছে না, এটাকেই বলা হয় ব্রহ্মের আদি শব্দ।
এরম শব্দ শোনা গিয়েছে। এটাই বৈদিক ঋষিরা এবং বিভিন্ন যোগী পুরুষরা এই কথাই বলে থাকেন, ব্রহ্মনাদ। সেই জন্যে ওং হচ্ছে ব্রহ্মনাদ। একদিন করুন, প্রথম দিনেই দেখবেন বাহ, শরীর মন তাজা লাগছে, কিসের ভয়, বেশ ভাল লাগছে করতে। আপনি করবেন, ওই উৎসাহই করবেন। একদিন, দুদিন, তিন দিন, 7 দিন করলেন, 7 দিন ভালো করে করুন। তারপরে আমি আবার আপনাদের কাছে এই ধরনের একটা ভিডিও নিয়ে আসবো, তার পরের স্টেপটা কী হবে। ওং করে তো দারুণ আনন্দ পাবেন। ওংয়ের পরে তো আরও স্টেজ আছে, আপনাকে এগিয়ে যেতে হবে। দেখবেন 7 দিন ওংটা আপনারা করতে থাকুন, আবার 7 দিন পরে আমি এর মাঝে অন্য ভিডিও দিলেও 7 দিন পরে আমি আবার এই ধরনের ভিডিও নিয়ে আসবো। এর পরের স্টেপটা আপনারা করুন, ওংটা করুন, দেখবেন শরীর মনে চাঙ্গা, ভয় তো চলে যাবেই, মন তাজা এবং অদ্ভুতভাবে সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন কর্মস্পৃহা বেড়ে যাবে। যে কোনো কাজ, I can do everything, any work, সব কাজ করতে পারি, কোনো ব্যাপার না। কী কাজ বলো, অফিসে গেলেন, নিজের কাজ হয়ে গেল, এবং কাজের কর্মক্ষমতাটা বেড়ে যাবে, মনে উৎসাহ হবে। আপনি বয়স্ক একজন মানুষ, ধরুন 80 বছর বয়স, আপনি ওই লাঠি হাতে এই দিব্যি হাঁটতে পারছি, এই দেখো আমি এখন হাঁটছি আজকে, আমার চাঙ্গা, আমি একদম ফিট আছি। আগে একটা মনে হতো না যে পড়ে যাবো পড়ে যাবো, পড়ে যাবো না আমি। এটা ব্রহ্মের শক্তি আপনার মধ্যে এসে ঢুকছে, আপনি পড়ে যাবেন না তো, আপনার কোনো ভয়ও নেই। সেই জন্যে আপনি বরঞ্চ আরও কয়েকজন আপনাদের সমবয়সী, একটু বেশি বয়সী, কম বয়সী, তাদের আপনি উৎসাহিত করতে পারবেন। শোনো, বাড়িতে প্র্যাকটিস করো। এরকম ভিডিওই আমি এই জিনিসটা দেখেছি। ওং শব্দ, হ্যাঁ সত্যি জানি তো ওং শব্দ, জানি তো মন্ত্র, ওং নমঃ ওং নমঃ ওং নমঃ, কিন্তু ওং যে আসলে কি, ব্রহ্মকে বলা হচ্ছে, নিরাকার পরম ব্রহ্মকে বলা হচ্ছে। যে আমি যখন এই যে আমি সাকার রূপ, আমি সাকার, আর আমার কিন্তু নিরাকার রূপ আছে। কারণ ব্রহ্ম সৃষ্টি যে হয়েছে, পৃথিবীর ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, আর নতুন করে বাইরে থেকে কোনো কিছু সৃষ্টি করা যাবে না, এ তো বৈজ্ঞানিকরাই বলছেন। তার মানে আমি আপনারা সবাই কোনো না কোনো রূপে তো ছিলাম, কি বিজ্ঞান যা বলে আমি তো তাই বলছি, বিজ্ঞানের থেকে আলাদা কিছু বলছি না। কোনো না কোনো রূপে তো সেই ব্রহ্মের সৃষ্টির সময় থেকে ছিলাম আমি আপনারা, না হলে আজকে কোত্থেকে এলাম? আলাদা করে নতুন কিছু সৃষ্টিও করা যায় না, আলাদা করে নতুন কিছু ধ্বংসও করা যায় না। যা চিরসৃষ্টি চিরন্তন তাই থাকবে। আমরা কারণ স্থূল থেকে আমরা সূক্ষ্ম দেহে যাব, সূক্ষ্ম থেকে আমরা স্থূল দেহে আসব, এই শুধু চলবে। তা আমার প্রিয়জনেরা, ওংটাকে অভ্যেস করুন 7 দিন ধরে। আমি তারপরে আবার চমৎকার ভিডিও নিয়ে আসব। আমি আফটার ডেথ নিয়েও কিছু বলবো, যেগুলো ওই গা ছমছম করা ভূতের গল্প এই সমস্ত কিছু না, একদম যৌক্তিক তাত্ত্বিক আধ্যাত্মিক যে সমস্ত কথা, যে জন্ম কি, মৃত্যু কি, জন্ম মৃত্যুর কেন্দ্রস্থলে এবং সংযোগস্থলে ঠিক কি হয় এবং কি ধরনের এটা হয়, আমাদের জন্ম মৃত্যুর চক্রটা কি, বারে বারে ঘুরে আসি কেন, কখন আমরা জীবনমুক্ত হয়ে যেতে পারি, ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, নমস্কার।